নিয়ে যায় আর কিছু আর কিছুকে নেওয়া যাবে আছে বড় কি শক্ত হয়ে গেছে আম খাব না কিছু পাই ও কিছু পাইলে এইখানে কিভাবে তারাদের জিনিস আছে এইখানে যে তারাদের জিনিস আছে এটা তো বোঝা খুবই কঠিন তারাদের জিনিস ওহ তো এরা মনে হয় নাইট নেভির ভাই এই তো পাঞ্জাবি না পাঞ্জাবি শার্ট আছে পাঞ্জাবি শার্ট আছে না ওই যে পাঞ্জা পুরোটা ধরো যা